বিরতির পর স্বাগত। আবারও উদ্ধার বিপুল পরিমাণে শুকনো গাঁজা এবং জানা গেছে সাব্রুমের কাস্টমস এবং বিএসএফ এর যৌথ অভিযান চলে, আর সেই অভিযানে একশত কেজি গাঁজা সহ তিন যুবককে আটক করা হয় হয়েছে। রাজ্য সীমান্ত এলাকাতে অবৈধ মাদক পাচার রুখতে এই কাস্টমস এবং বিএসএফ এর যৌথ অভিযানে বৃহস্পতিবার সন্ধ্যায় বড় সাফল্য। সাব্রুমের রানীর বাজার লীলগড় চা বাগানের কাছ থেকে একশত কেজি গাঁজা সহ তিন যুবককে আটক করা হয়েছে। অভিযুক্তদের কাছ থেকে দুটি গাড়ি, মোবাইল ফোন এবং নগদ টাকা উদ্ধার করা হয়েছে। কাস্টম এছাড়া সেই বিষয়ে এলভিন সিং ঠিক কি জানাচ্ছেন এবং কি উঠে আসছে বিস্তারিত শোনাচ্ছি।
বাগানের নিকটবর্তী স্থানে একশো কেজি গাঁজা পাচারের জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা বিএসএফ এবং কাস্টম যৌথ উদ্যোগে তাদেরকে পাকড়াও করে ধরে এবং গাঁজাগুলি কাস্টম অফিসে নিয়ে আসে।
কতজনকে ধরছে সাথে?
তিনজন
এখন তারা কই আছে?
তারা কাস্টম অফিসে আছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এই নেশার যে রমরমা তা কিন্তু অব্যাহত রাজ্য জুড়ে। তবে এই পুরো ঘটনায় যে কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে, কেন এই পরিমাণ গাঁজা কোথায় যাচ্ছিল এবং কি উদ্দেশ্য ছিল এবং কত টাকার বিনিময়ে এই গাঁজা পাচার হতো, সমস্তটা বিষয় কিন্তু পুলিশে জিজ্ঞাসাবাদেই বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।